আসসালামু আলাইকুম। আমরা একটা ওয়াটার ফিল্টার বানাইছি, তো অতি অল্প খরচ। এখন যে গরম, অনেক আয়রনযুক্ত পানি, তো আয়রন মুক্ত পানি এবং ভালো সুপেয় পানির জন্য একটা প্রায় এক হাজার পনেরোশো টাকার মধ্যে একটা ফিল্টার বানাইছি। তো সেই ফিল্টারটা কেমন করে বানালাম, কীভাবে বানালাম, এটা আমরা একটু শেয়ার করবো। আপাতত কমপ্লিট জিনিস রেডিটা কেমন হয়েছে সেটা নিয়ে দেখাবো, পরবর্তীতে খরচটা দেখাবো। বানাইছো বলো তো দেখি।
প্রথমে স্যার একটা চার ফিট পাইপ নেবো স্যার, চার ইঞ্চি।
হ্যাঁ
তারপরে ইনার ক্যাপ দেবো দুই পাশে কোনো দুইটা স্যার।
হ্যাঁ, মানে ইনার ক্যাপ ওই যে ওইটা উপরের যে এটা হচ্ছে ইনার ক্যাপ।
তারপরে ওই ওপরেরটা আর এই যে এটা, হ্যাঁ এই যে নিচেরটা আর ওপরটা স্যার ইনার ক্যাপ, দুটোই ইনার ক্যাপ স্যার।
হ্যাঁ, আর এইটা হচ্ছে গিয়ে এটার কি ক্যাপ বানাইছো? হ্যাঁ, বর্ডার ক্যাপ বা ইনার ক্যাপ, যাই হোক আউটার ক্যাপ বলবো এটা।
জি স্যার। তার জি স্যার। ওটা ইয়েতে দোকানদার বললো যে ইনার ক্যাপ এটা।
আচ্ছা যাই হোক, ইন এবং আউটার, হ্যাঁ কাপ বা নীলা।
আচ্ছা স্যার, হ্যাঁ ক্যাপ দিলে
হ্যাঁ, তারপরে
তারপরে একটা নলকা লাগাবো আর পানি আসার জন্য, হ্যাঁ তারপরে ওপর থেকে পানি আসার জন্য একটা ফুট ভাল্ব দেবো।
এখানে একটা নলকা লাগালা। হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা বাল্ব আছে। হ্যাঁ
হ্যাঁ ওই যে ওটা একটা ফুট ভাল্ব।
হ্যাঁ
এরপরে প্রথমে প্লাস্টার বালি দিব, বালির মাপ আছে স্যার, মাপটা
হ্যাঁ,
দুই কেজি সাতশো গ্রাম করে হয়েছে স্যার এক একটা।
প্লাস্টার বলে দুই কেজি সাতশো গ্রাম।
হ্যাঁ প্রতিটাই হয়েছে।
হুম,
আর শুধু স্যার এই যে কয়লা স্যার আছে হচ্ছে চারশো গ্রাম মতো আছে, লিখে রাখছি স্যার আমি ওটা।
চারশো গ্রাম। আচ্ছা, এটা পানিটা ফেলে দাও, ফেলে দিয়ে আসো। তো আমরা একটা ওয়াটার ফিল্টার বানালাম নিজেদের সুবিধা মতো। তো how it works now we are going to describe that. It is effective, very less expensive, portable, and I think we can drink water from any place. And it is germ free since these are the items has been placed here. So these are the filtering process, and this is placed sequentially. In another day, uh, we will show it. Plaster বালি, কয়লা দেওয়া হয়েছে, মোটা বালি অবলিক সিলেট বালি, অনেকে সিলেকশন বালি বলে। তারপরে কুচি পাথর, ছোট পাথর। হুম,
নেট স্যার, ভেতরে যে নেটটা আছে স্যার, পুরো নেট ওটা।
হ্যাঁ বলো, তারপরে?
তারপরে স্যার প্লাস্টার বালি দেবো,
হ্যাঁ
এরপরে এরপরে লেয়ারে দেবো কয়লা, কাঠ কয়লা, তারপরে দেবো ডুমের বালি বা সিলেটের বালি,
হুম হুম পরে আসো।
তারপর দেবো কুচি পাথর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দেবো কুচি পাথর, তারপরে দেবো ছোট পাথর, তারপরে বড় ভাঙ্গা পাথর দেবো স্যার।
হ্যাঁ
দিয়ে নিচে একটা নেট দিয়ে এক ফিট পরিমাণ ফাঁকা রাখবো পাইপটা, যেন ওখানে পানি জমা রাখতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে
এখানে আচ্ছা, তারপরে?
এরপর উপরে থেকে ফুটবল দিয়ে যে পানিটা আসবে, নিচের থেকে যতটুকু পানি যাবে উপর থেকে ফুটবলের সাহায্যে ততটুকু।
হ্যাঁ এই ফুটবল এখানে বন্ধ হয়ে যাবে, তাই তো?
জি স্যার,
হ্যাঁ তারপরে
এইভাবেই তৈরি করলে স্যার বিশুদ্ধ পানি চলে আসবে।
মোট কয়টা লেয়ার হয়ে দেওয়া হয়েছে?
ছয়টা লেয়ার
এক প্লাস্টার বালি, দুই কয়লা, তিন সিলেট বালি বা মোটা বালি, তিন, চার কুচি পাথর, পাঁচ হচ্ছে ছোট পাথর, ছয় হচ্ছে গিয়ে ভাঙা পাথর।
মোটা বালি। জি স্যার, ছয় নম্বর বড় ভাঙ্গা বড় পাথর।
বোকা ছেলেরা বোঝে না। দেখি এটা সরাও, ট্রে সরাও। এটা দিতে চাইছি যে এখানে পানিটা ঢুকে কিনা। ঠিক আছে যাও, গ্লাস খালি করতে বলছি, তা না পানি নিয়ে আসছে। আচ্ছা এই যে এরকম করে পানি পড়বে, তাই তো?
স্যার
ঠিক আছে, তার মানে এটা এখন পানি খালি আছে মনে হয়।
খেলে আছে স্যার।
এখন এইটা এরিয়াতে প্রেজেন্টেশন দিব, এটার জন্য ক্যামেরা নিয়ে ওর ভেতরে যত পার্টস পাতি আছে
স্যার তাহলে স্যার ভিডিও করে করার কথা বলছিলেন স্যার।
সেটা ইয়ে করবো আর কি, ঠিক আছে? তো এটা প্রত্যেকটা আইটেম।
স্যার
আচ্ছা এটা মোট কত টাকা খরচ হবে এটা যদি আমরা ইয়েতে বলি, বিভিন্ন জায়গায় যদি এটাকে একটা,
একটা হিসেব করতে হবে স্যার, ওই দুই কেজি সাতশো টাকা লাগছে।
তুমি এটা আনুমানিক করে বলো, তারপরে তুমি হিসাব করো আনুমানিক কত টাকার মধ্যে এটা জিনিসটা শেষ হয়ে যাবে।
আমার স্টিকার করতে লাগছে স্যার একশো বিশ টাকা।
এক স্টিকার একশো বিশ, হ্যাঁ, তারপরে
জি স্যার। তারপরে পাইপটা হয়তো স্যার চার ফিট পাইপ চারশো টাকা কিংবা পাঁচশো টাকা ধরেন স্যার।
চারশো টাকা, ওকে পাঁচশো টাকা, আর একশো বিশ ছয়শো বিশ, তারপরে
হ্যাঁ, ছয়শো বিশ, তারপরে একশো টাকা ধরেন স্যার, একশো
হ্যাঁ এইটা পঞ্চাশ টাকা,
মানে এটার সাথে
আচ্ছা ছয়শো বিশ, এটা একশো টাকাই ধরি, ছয়শো বিশ, সাতশো বিশ, আর এটা এটাকে বলে ফুটবল বলে নাকি, আটশো বিশ, হ্যাঁ আর
হ্যাঁ সাতশো বিশ, এটা পঞ্চাশ টাকা ধরেন স্যার, ফুটবল। জি স্যার, ওটা হয়তো সাতশো আটশো বিশ, আটশো বিশ। এরপরে স্যার নেট আছে, এটা
নেট আছে কত, একশো টাকা,
সর্বোচ্চ একশো টাকা, অত লাগবে না, নশো বিশ
নয়শো বিশ, আর এই বালি পাথর এগুলা আশি টাকা।
ওইদিকে হবে স্যার। আসে
তাহলে এক হাজার টাকা হয়ে গেলে এখানে কয় লিটার পানি আসবে?
পানি আসবে আট লিটারের মতো বোধহয় আসবে স্যার, আট লিটার তো আসবে কথা স্যার।
হ্যাঁ, আট লিটার পানি, এক হাজার টাকা হলে আট লিটার পানি।
জি, আট কি দশ লিটার আসবে স্যার, যেহেতু মোটামুটি আট থেকে দশ লিটার পানি। আর আমি মাপ দেওয়া বলে দিতে পারছি স্যার কত আসতেছে পানি, নির্দিষ্ট করে মাপ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা এখন কি এটা কি খুলবো নাকি আবার নতুন করে একটা বানাবো এক হাজার টাকা বাজেটে?
নতুন করে একটা বানানো যায় স্যার, এটা খুলে আবার ইয়ে করলে স্যার সমস্যা।
ঠিক আছে, ঝামেলা।
জি স্যার।
এখন ওটা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও করে রেখে এটা পাওয়ার পয়েন্টের এরিয়াতে আমরা দেখাবো।
হ্যাঁ, ওটা তৈরির সময় ভিডিও করে নিয়ে তারপরে ঢুকালাম স্যার, সবচেয়ে ভালো হবে স্যার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে গুড।
তাছাড়া
তাহলে আমরা ওইটা ওইভাবে করে আমরা তৈরি করবো না।
স্যার
হ্যাঁ, এটা মাথায় রাখো, খরচটা তোমার একটু ক্যালকুলেট করো।
ঠিক আছে স্যার,
হ্যাঁ ঠিক আছে, গুড, যাও, Thank you.
ঠিক আছে স্যার।